গুড মর্নিং বন্ধুরা, পাপিয়াস ব্লগে আরও আর একবার স্বাগত জানিয়ে আজকে শুরু করে দিয়েছি সকালবেলার ব্লগ। এই দেখুন আমার মেয়ে বই গোছাচ্ছে, পড়াশোনা পড়তে যাবে, আর আমি এদিকে চা এনে দিয়েছি ওকে। আর তারপরে চলে এসেছি আমাদের গাছের পেঁপে। দেখুন কত বড় একটা পেঁপে হয়েছে, তাই কাটছি সবাইকে দেবো বলে। আমাদের বাড়িতে অনেকটাই লোক, যেহেতু আটজন লোক, তাই অনেকটা বড় পেঁপে। পেঁপেটা কাটছি সবাই মিলেই খাবো বলে। এই যে পেঁপে কাটা শেষে তারপরে চলে যাব লাল শাকের দিকে। সব রকম স্বাস্থ্যকর খাবার দাবার খাওয়ারই চেষ্টা করি সারাদিন ধরে, কারণ এখন কিন্তু মানুষের শরীরে পুষ্টিটা কমে যাচ্ছে স্বাস্থ্যকর খাবার দাবার না খেলে। তাই লাল শাক নিয়ে কাটা হয়ে গেছে, তারপরে চলে এসেছি মেয়েকে, মেয়ে পড়ে চলে এসেছে, আমি ডিম টোস্ট করে দিয়েছি, ও ডিম পাউরুটি টোস্ট খাবে বলছিল। তারপরে আমি এদিকে ডিমটা সিদ্ধ করে নিয়েছি দুপুরের জন্য। আর এই দেখুন পেঁয়াজ, আদা, রসুন অনেকটাই কেটে দিয়েছে। রসুন কিন্তু অনেকটা কাটা হয়ে গেছে ডিম অনুযায়ী, অতটা রসুন কিন্তু আমি দেবো না, আপনারা ভয় পাবেন না, আমি অল্প করেই দেবো। আর এদিকে আলুটা আমি কড়াই ভেজে নিয়েছি লাল লাল করে, ডিম দিয়ে আলু দিয়ে একটু কষা কষা মতো করব, তার জন্য অনেকদিন ডিম খাই না। আর এদিকে জিরে বেটে নিয়েছি মানে মিক্সচারে নিয়ে সব জোগাড় যন্ত্র গুছিয়ে নিয়েছি এখানে একসঙ্গে। তারপরে রান্নাটা আমি বসিয়ে দেব। এবার রান্নার দিকেই আমি চলে যাচ্ছি, রান্না ছাড়া আমি এদিকে আর এখন কিছু কোনো কাজ করব না। দেখুন ডিমে নুন হলুদ মাখিয়ে নিচ্ছি, ডিমটাকে লাল লাল করে ভেজে নেব। নুন হলুদ একসাথে দিয়ে মাখিয়ে নিচ্ছি। এদিকে কাটা কোটাও আমার রেডি, আলু ভাজা হয়ে গেছে। দিয়ে ওগুলো আমাকে তেলে ছেড়ে দেব, দিয়ে একটু ভাজা করে নেব অল্প হালকা করে। তারপরে চলে এসেছি শাক ভাজায়। আজকে ডিমের ঝোল আর শাক ভাজা। আর এদিকে আমার যা রান্না হয়ে গেছে, তাই গ্যাস ট্যাস পরিষ্কার করছে। আর তারপরে এই দেখুন আমার লাল শাক ভাজা হয়ে গেছে রেডি, আমি লাল শাক নামিয়ে ফেলেছি। আর এদিকে শুক্তো কিন্তু আছেই আগের দিনের, তাই লাল শাক ভাজা, শুক্তো আর ডিমের কষা কষা মতো হয়েছে একটু, তাই দিয়েই আজকে দুপুরবেলা খাওয়া দাওয়া হবে। তারপরে সন্ধেবেলা যাচ্ছি আমি একটু সেনকোতে মায়ের সাথে, আর রিনাদি আপনাদেরকে একটু টাটা করে দিল। সেনকোতে যাব, একটু দরকার আছে, মানে দুটো জিনিস নেওয়ার আছে, তার জন্য যাচ্ছি মা আর আমি। ওদিকে দেখুন আমার মেয়ে কিন্তু রিলস করছে, ও রিলসের মেয়ে মেয়ের তালেই ব্যস্ত। আমি এদিকে বেরিয়ে যাচ্ছি, বলে গেলাম যে পড়া পড়াটরা করে নে, তার মধ্যে আমি এক্ষুনি চলে আসবো। ওকে টাটা করে আমি বেরিয়ে গেলাম। আর এদিকে মা আর আমি চলে এসেছি সেনকোতে। এই দেখুন আমার ইচ্ছা ছিল সেনকোটা পুরোটা আপনাদেরকে ঘুরিয়ে দেখাবো, কিন্তু দেখাতে পারছি না। দুঃখের মানে দুঃখের বিষয় এটাই হলো যে ওরা পুরোটা ভিডিও করতে দেয় না, তবু আমি যেটুকু পেরেছি একটুখানি করে নিয়েছি। এই দেখুন আমার মা সেনকোর যে কাগজ হাতে নিয়ে বসে আছে, একটা টাকা জমিয়েছিল, সেই টাকাটা থেকে মানে জিনিস নিতে হবে, তাই সেটা তার জন্যই আমরা এসেছি। দুটো কয়েন নেব।
দেখুন আমরা মা বসে আছে, ওরা ওখান থেকে কফি দিয়েছে, মার হাতে কিন্তু কফির গ্লাস। তারপরে বেরিয়ে এসেছি মা আমি, ওই দেখুন সেনকোর সামনেই দাঁড়িয়ে দুজনে একটু ভিডিও করে নিয়েছি। তারপরে চলে আসছি মঠে। আপনাদের বসিরহাট যে তিরমোহিনী তিরমণি মঠ, সেই মঠে এসেছি। তবে আমি সবটা ভিডিও করিনি, কারণ যেহেতু আমরা কালকে আবার যাব তার জন্য সবটা ভিডিও করিনি। কারণ ভিডিও করলে আজকে আজকে আমার মেয়ে যদি দেখে যে আমি কালকে গিয়েছি তাই রাগ করবে, তার জন্য আমি অল্প একটু ভিডিও করেছি যাতে বুঝতে না পারে। তাই দেখুন কত ফুল গাছ, অনেক ফুল গাছ লাগিয়েছে, খুব সুন্দর লাগছে। অনেক বছর বন্ধ ছিল, দু তিন বছর অনুষ্ঠানটা, আর এখন আবার নতুন করে আবার চালু করেছে, খুব ভালো হয়েছে। কারণ কাছাকাছি মঠটা, আর মঠটা খুব বড়, অনেক দিনেরই মানে মঠ, এটাই পুরনো মঠ আমাদের তিরমণি, বসিরহাট তিরমণি। আর এই দেখুন ইনকা কি সুন্দর হয়েছে ফুলগুলো, রাত্রিবেলা বলে একটু ঝাপসা ঝাপসা লাগছে। আর তারপরে চলে এসেছি তিরমণিতে চপের দোকানে, মা আর আমি চপ নেব। আর এই হলো আমাদের বড় কালীবাড়ি। আমি হাঁটতে হাঁটতেই আসছি, আর মা আর আমি গল্প করতে করতে তারপরে চপ নিয়ে চলে এসেছি বাড়িতে। মা মার চপ নিয়ে চলে গেছে বাড়িতে, আমি আমার মতো চলে এলাম বাড়িতে। মার বাড়ি ঘড়ি বাড়ি, মা ঘড়ি বাড়ি দিয়ে ভেতরে চলে গেল। আর আমার মেয়ে ব্যাঙের মতন বসে আছে বই নিয়ে। তাই চারটে চপ নিয়ে এসেছি চারজনের জন্য, চপ খাবো। এই যে মেয়ে আর বাবা চপ খাচ্ছে, আমার কিন্তু খাওয়া হয়ে গেছে। তারপরে মেয়ে পড়াটোড়া সেরে একটু রিলস করবে বলে বায়না করছিলো, কাপড় টাপড় পরে একদম রেডি, দেখে বুঝতেই পারছেন। আর এদিকে রিনাদিরাও এসছে। আবার তারপরে ব্লগটা আর বেশি বাড়াবো না, আজকের ব্লগটা এইটুকু। আপনাদের ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করবেন, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরের ব্লগে।